আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে শেয়ার করব আপনারা থাম্বনেলে এবং কি স্ক্রিনে যে ছবিগুলো দেখতে পাচ্ছেন, অর্থাৎ সাধারণ ফোনে তোলা একটা নরমাল ছবিকে আপনি কীভাবে হুবহু ডিএসএলআর ক্যামেরার মতো তৈরি করবেন, সম্পূর্ণ প্রসেসটা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করবেন। তো বন্ধুরা, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল কাজে যাওয়া যাক। তো বন্ধুরা, আপনারা সাধারণ একটা ছবিকে এরকম ডিএসএলআর ছবিতে রূপ দেওয়ার জন্য আপনাদের প্রয়োজন হবে একটি অ্যাপ্লিকেশনের। অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি এরকম একটি লিঙ্ক পেয়ে যাবেন। এই লিঙ্কের উপর ক্লিক করে দিবেন। লিঙ্কের উপর ক্লিক করে দেওয়ার পর আপনাদেরকে একটা ওয়েবসাইটে নিয়ে আসবে। আপনারা এখানে একটা ডাউনলোড আইকন দেখতে পাবেন, এখান থেকে ডাউনলোড আইকনের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদেরকে সরাসরি প্লে স্টোরে আপনাদেরকে যে অ্যাপ্লিকেশনটা রয়েছে ওই অ্যাপ্লিকেশনটার উপর নিয়ে আসবে। তারপরে এখানে একটা ডাউনলোড অর্থাৎ ইনস্টল আইকন দেখতে পাবেন, এখান থেকে ইনস্টল আইকনের উপরে ক্লিক করে আপনার অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে এখানে ওপেন আইকন দেখতে পাবেন, এখান থেকে ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনার সামনে একটা ইন্টারফেস আসবে, অর্থাৎ এখানে আপনাকে অনেকগুলো অপশন দেখাবে। তো আপনারা এখান থেকে নেক্সট নেক্সট আইকন পেয়ে যাবেন, এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। তারপরে এখানে একটা আইকন দেখতে পাবেন, এই আইকন উপরে ক্লিক করে দিবেন। তারপর যদি আপনার সামনে এখানে অ্যালাউ চাই, আপনি এখান থেকে অ্যালাউ করে নেবেন। অ্যালাউ করে দেওয়ার পর আপনার সামনে আপনাদের গ্যালারিটা চলে আসবে। তারপরে এখানে আপনারা এখান থেকে আপনাদের গ্যালারি থেকে যে কোনো একটা ছবি নিয়ে নেবেন, অর্থাৎ যে ছবিটাকে আপনি পিছনের অংশ ব্লার করছেন, অর্থাৎ ডিএসএলআর ক্যামেরার মতো করে তৈরি করতে চান, সেই ছবিটাকে এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপর আপনার সামনে একটা ইন্টারফেস আসবে। তারপরে এখান থেকে ডানে অনেকগুলো আইকন দেখতে পাবেন, এখান থেকে ব্লার একটা আইকন দেখতে পাবেন, এখান থেকে ব্লারে ক্লিক করে দিবেন, অর্থাৎ এখানে শেষে ব্লার একটা আইকন দেখতে পাবেন, ব্লার আইকনে ক্লিক করে দিবেন। ব্লার আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে একটা ইন্টারফেস আসবে, অর্থাৎ এখানে অনেকগুলো অপশন দেখতে পাবেন। তারপরে একবার বামে যে আইকনটা দেখতে পাচ্ছেন এই আইকনের উপরে ক্লিক করে দিবেন। তারপরে এখানে অল্প কিছুক্ষণ লোড নেব, লোড নেওয়ার পর আপনাদের ছবিটা অটোমেটিকলি ডিএসএলআর ক্যামেরার মতো হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমাদের ছবিটা অটোমেটিকলি ডিএসএলআর ক্যামেরার মতো হয়ে গেছে। তারপরে এখানে পার্সেন্টেজ পেয়ে যাবেন, এখান থেকে পার্সেন্টেজ আপনি বাড়িয়ে কমিয়ে দেখতে পারেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের একেবারে নর্মাল ছবি এটা। তারপরে বা পার্সেন্টেজ বাড়িয়ে কমিয়ে দেখলে আমাদের ছবিটা অনেক সুন্দর হয়ে যাচ্ছে। তো বন্ধুরা আপনারা এইভাবে ছবিটাকে সুন্দরভাবে ডিএসএলআর ক্যামেরার মতো তৈরি করে নিতে পারেন। তারপর আপনারা চাইলে এটাও দিয়ে দেখতে পারেন, এটা দিয়ে দেখতে পারেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরা অর্থাৎ আমাদের ছবিটা হুবহু ডিএসএলআর ক্যামেরার মতো হয়ে গেছে। আপনারা এখান থেকে আরও কমিয়ে বাড়িয়ে দেখতে পারেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা অনেক সুন্দর সুন্দর লুক দিচ্ছে। আপনারা চাইলে এখান থেকে এগুলো দিয়ে দেখতে পারেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা কীরকম হচ্ছে দেখেন। এরকম আপনারা বিভিন্ন ধরনের আইকনগুলো দিয়ে দেখতে পারেন। তো বন্ধুরা এখানে আরও অপশন আছে, আপনার চাইলে এগুলো দিয়ে দেখতে পারেন।
শুধু ব্লারও আছে, আপনারা শুধু শুধু ব্লারও দিয়ে দেখতে পারেন। তো বন্ধুরা সবচেয়ে সুন্দর হচ্ছে আপনারা যদি এটা দেন, অর্থাৎ এখানে হুবহু ডিএসএলআর ক্যামেরার মতো একটা লুক দিচ্ছি, এটা দিলে অনেক সুন্দর আছে, হুবহু ডিএসএলআর ক্যামেরার মতো লুক দিচ্ছে। তারপরে এখানে একটা অ্যাপ্লাই আইকন দেখতে পাবেন, এখান থেকে অ্যাপ্লাই ক্লিক করে দিবেন। অ্যাপ্লাই ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসছে, অর্থাৎ এখানে ক্লিক করে আপনারা আগের ছবিটা দেখতে পাবেন। এখানে ক্লিক করলে আপনারা আগের ছবিটা দেখতে পাবেন। তারপর আবার যে ছবিটি এডিট করার পর যেটা আছে ওটা আপনারা চাইলে এখানে অনেকগুলো কাজ করতে পারেন। আপনারা চাইলে এখান থেকে আপনাদের ফেসের যে চেহারাগুলো আছে আপনারা এখান থেকে মেকআপ আর্টিস্টটা করে নিতে পারেন। তারপর এখানে অ্যাপ্লাই ক্লিক করলে আপনাদের এই মেকআপ আর্টিস্টটা চলে আসবে আপনার চেহারায়। তারপর আপনার চাইলে এখান থেকে আরও কাজ করে নিতে পারেন। চাইলে আপনারা চুলও পরিবর্তন করতে চান, তারপরে এখান থেকে হেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে চুল আইকনটা ক্লিক করলে আপনাদের চুলটাও পরিবর্তন হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের চুলটা বড় হয়ে গেছে, আমরা এটা চাই না। আপনার চাইলে এখান থেকে আরও কাজ করতে পারেন। তারপর এখান থেকে অ্যাপ্লাই ক্লিক করে আপনাদের চুলটা থেকে যাবে। আমরা এখান থেকে এটা চাই না, এখান থেকে ক্যান্সেলে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে সেভ একটা এখান দেখতে পাবেন, এখান থেকে সেভ আইকনে ক্লিক করে দিবেন। সেভ আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের যে ছবিটা রয়েছে এই ছবিটা আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে ছবিটা আমাদের গ্যালারিতে সেভ হয়েছে, অর্থাৎ হুবহু ডিএসএলআর ক্যামেরা মতো। আমাদের আগের ছবিটা ছিল এটা, অর্থাৎ ডিএসএলআর ছাড়া আপনাদের সাধারণ একটা ছবিকে আপনারা এরকম হুবহু ডিএসএলআর তৈরি করে নিতে পারেন। তো বন্ধুরা আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।